ইঞ্জিনিয়ার।
হ্যাঁ এসে গেছি, ছাদে ছাদে টপ ফ্লোরে। কোন ফ্লোর? হ্যাঁ টপ ফ্লোরে আগে লোক।
এখানে তো দুইজন লোক।
হ্যাঁ চলে যাচ্ছে। কি প্রসাব করবার গেছলি? এই তোদের মধ্যে ভোল্টেজ কে?
ভোল্টেজ আমি, এখানে তিনজন লোক, এটা টপ ফ্লোর।
Candidate confirm.
আপনি ইলেকট্রিক ইঞ্জিনিয়ার না?
আমি নিজের প্রশংসা নিজে করি না।
ডিএ।
এটা কি রে ভাই,
নতুন ভাবে কিছু বল।
বল, একটু অ্যাকশন দিয়ে বল আমার নাম। এটা নাম ইন্ট্রো করার কোনো স্টাইল হইলো? সম্মানিত ভাই ও বন্ধুরা, interesting character, I am D A.
দিয়ে আবার কে?
D A দোয়েল একা।
তোর ক্যারেক্টার আমাকে ভালো লেগেছে।
প্রথমবার দেখার পর দ্বিতীয়বার দেখার জন্য আর কেউ বেঁচে থাকে না। ওর মতো দুই টাকার গুন্ডার এত অ্যাটিটিউড থাকতে পারে, তাহলে আমার মতো সরকারি মালের কতটা থাকবে?
ভাই তুই কন আইবে ঘুরি দেই।
হিরো আর ভিলেন যেখানে কথা বলে, সাইড আর্টিস্ট তুই। এবার আসল কথায় আয়, দোকান বন্ধ কর।
আরে আমাদের দোকান কিভাবে বন্ধ হবে?
এ এটা সরকারি লোক ঘুষ খাবার আসছে।
এ আমার পা ধর, মন চাইলে ভিখারির মতো ভিক্ষা দিয়ে দেবো।
এদিকে।
আরে এটাই তো আমার দেশের প্রবলেম। ইশারা ইশারা করে বুঝাইতেছি তোদেরকে, তুই বুঝিস না, তুই বুঝিস না আমার ভাষা, আর আয় বোঝে না আমার বডি ল্যাঙ্গুয়েজ। এটাই তো আমার দেশের প্রবলেম, আর বুঝাইতে পারবো না তোদের, বুঝানোর আমার এটাই মানেই দোকান বন্ধ কর।